নমস্কার বন্ধুরা, চলে এসেছি বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব 20 নাম্বার পর্ব নিয়ে। পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। শ্রী কাব্যের দিকে ডান হাতটা বাড়িয়েই বলল, বন্ধু। কাব্য এক দৃষ্টি তাকিয়ে থাকে সামনের কৌতূহলী চোখ জোড়ার দিকে। জীবনে এই প্রথম কোনো মেয়ে ওকে হাত বাড়িয়ে বন্ধুত্বের প্রস্তাব দিচ্ছে, ভাববার বিষয়। কাব্য কোনো রকম উত্তর দেওয়ার আগেই দরজা খোলার আওয়াজ। ওরা পেছনে তাকাতেই দেখল আকাশ দরজাটা সামান্য ফাঁক করে ভেতরে মুখ ঢুকিয়ে আছে। ওদের চোখে চোখ পড়তেই দাঁত বের করে বলে, বলছি কাজ কি হয়ে গেছে? মানে তুই হাতের যন্ত্রণায় পাগল হয়ে অত জোরে জোরে হাসছিলি তো, তাই দেখতে এলাম ব্যাপারখানা। কাব্য রাগী চোখে তাকিয়ে কিছু বলার আগেই একে একে সবকটা ঘরে ঢুকে পড়ে। আকাশ আর মোটু ঘরে ঢোকার পর থেকে হেসেই যাচ্ছে। কাব্য বিরক্ত হয়ে প্রশ্ন করতেই আরও হাসতে লাগলো। রুমে ঢোকার পর থেকেই স্নেহা আর মিষ্টি অত্যন্ত সন্দিগ্ধ দৃষ্টিতে শ্রীর দিকে তাকিয়ে আছে। শ্রী উঠে গিয়ে ওদের পাশে দাঁড়াতেই মিষ্টি অবিশ্বাসী সুরে বলল, তুই আর কাব্যদা একসাথে হাসছিলি? কই কিছু না তো, কী সব বকছিস? আমরা বাইরে দাঁড়িয়ে শুনতে পাচ্ছিলাম তোরা একসাথে হাসছিলি, মানে তুই আর কাব্যদা একসাথে, মানে তোরা একসাথেই হাসছিলি, মানে। মিষ্টি যেন কথাটা আর কিছুতেই বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছিল না। যে দুটো মানুষ পরস্পরকে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, তারা হাসছিল একসাথে। এক কথার কবার জিজ্ঞেস করবি, আমি তো শুধু ব্যান্ডেজ করছিলাম। আর তখনই শ্রীকে চুপ করিয়ে স্নেহা বলে, আমরা শুনতে পাচ্ছিলাম ঘর পা কাঁপিয়ে কাঁপিয়ে তোমরা হাসছিলে। আরে দেখ শ্রী, রূপ ফুকেও সহ্য করে নিচ্ছি, কিন্তু কাব্যের ব্যাপারটা যদি তোর কোনো রকম সংস্পর্শ থাকে তো ক্রাইম পেট্রোলের পরের পর্বে আমাদের কেসটাই দেখানো হবে, বলে রাখলাম কিন্তু। স্নেহা তো পুরো শাসিয়ে বলল। শ্রী অবাক চোখে দেখছে স্নেহা আর মিষ্টিকে। একজনের চোখে প্রশ্ন আর অবিশ্বাস, আর একজনের চোখে ঈর্ষা। অতিরিক্ত উৎসাহিত হয়ে আকাশ বলল, তো গার্লস, আজ তো আমাদের শেষ দিন এখানে, তো আজকের দিনটা, সরি সন্ধেটা অন্যভাবে কাটানো যাক, যদি তোমাদের অসুবিধে না থাকে। না মিস রংতুলি, কি বলো?
ওয়াও, বেশ মজা হবে। তো কি করা উচিত আমাদের এখন? স্নেহা তো বরাবরের মতোই উৎসাহর সঙ্গে বলল। আকাশ গালে হাত দিয়ে বলল, দাঁড়াও ভেবে বলছি। গানের লড়াই? এই ভর সন্ধ্যায় আপনার ফাটা বাঁশের মতো গলায় গান শোনার কোনো শখ নেই আমার, মিষ্টি তো রেগে বলল। তাহলে? মোটু বলল। স্নেহা তো লাফিয়ে বলল, ট্রুথ অ্যান্ড ডেয়ার। একদম না, এই ন্যাকা ন্যাকা জিনিসটা আমার দ্বারা হবে না, তোমরা খেলো, কাব্য বলল। আকাশ, ওহ ভাই তুই থাম তো। হ্যাঁ হ্যাঁ এটাই খেলবো, চলো স্টার্ট করা যাক। আমি খেলবো না, জোর গলায় কাব্য বলল, কারণ এই খেলায় আকাশের ভরসা নেই, কি থেকে যে কি জিজ্ঞেস করে ফেলবে কে জানে। কাব্যদা প্লিজ প্লিজ প্লিজ, একদম স্নেহা তো পুরো একদম আহ্লাদি কণ্ঠে বলল, খেল না প্লিজ সালা। কাব্যদা খেলুন না, মিষ্টি বলল। আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছে করো। সবার বলাতেই কাব্য তো রাজি হয়ে গেল। স্নেহা, ওকে তাহলে তো একটা বোতল দরকার। বোতল খুঁজে পাওয়া গেল, কিন্তু এ বোতল ঘুরছে না, তাই নিচ থেকে কোল্ড ড্রিঙ্কস আনিয়ে সেটা সবাই মিলে খেয়ে শুরু হলো খেলা। সবাই গোল গোল করে নিচে বসেছে আর মাঝে রাখা হয়েছে বোতল। বোতল ঘুরতেই সবার প্রথমে এলো স্নেহার পালা। ট্রুথ না দেয়ার? ট্রুথ। সবাই অপেক্ষা করছে প্রশ্নের। মুচকি হেসে আকাশ বলল, ওকে ওকে, জীবনে কাব্যের মতন একটা দাদা পেয়ে তুমি কতটা খুশি? বেচারি ভারী বিপদে পড়েছে, হ্যাঁ বললেও অসুবিধা, আবার সামনে কাব্য বসে আছে, তাই মুখের ওপর না বললেও অসুবিধা। বেচারি করুণ মুখে বলল, ভালো। এবার এলো মোটুর পালা। মোটুকে প্রশ্ন করবে মিষ্টি। ট্রুথ না ডেয়ার? ডেয়ার। এবার ভাবনার পালা মিষ্টির, কী কাজ করতে বলবে? অনেকক্ষণ ভেবে মিষ্টি একটা শয়তানি হাসি হেসে বলল, আমি এসে থেকে দেখছি আপনি ব্যাগ থেকে ক্যাডবেরি বার করছেন আর খাচ্ছেন, এই নিয়ে দুটো হয়েও গেল। তো আপনার শর্ত এই হলো যে আপনি এক্ষুনি আপনার ব্যাগের প্রত্যেকটা ক্যাডবেরি সবার মধ্যে বিতরণ করবেন এবং নিজের জন্য একটাও না রেখে। মোটু তো নিজের জায়গা ছেড়ে উঠে যাওয়ার উপক্রম। আমি খেলবো না এই খেলা, আমি খেলবো না। আকাশ তো ওর টি শার্টটা ধরে টেনে বসিয়ে দিল। এখন আর ছাড়া যাবে না বাবু, নাও তাড়াতাড়ি গিয়ে ক্যাডবেরিগুলো নিয়ে এসো। মোটু করুণ অসহায় মুখ করে চকলেটগুলো বের করছিল। মনে হচ্ছিল এক একটা চকলেটের সাথে ওর এক একটা অঙ্গ নিয়ে নেওয়া হচ্ছে। আবার বোতল ঘোরানো হলো। এবার সোজা লক্ষ্য আকাশের দিকে। প্রশ্নকর্তা হলো শ্রী। ট্রুথ না ডেয়ার?
ট্রুথ তো বাচ্চারা নেয়, আমি ডেয়ার নেব শ্রী। আকাশ তো একদম গর্বের সঙ্গে বলল। শ্রীকে ডেয়ার দেবে ভাবতে ভাবতেই মিষ্টির দিকে তাকিয়ে ওর মাথায় একটা শয়তানি বুদ্ধি খেলে গেল। আকাশদা, মিষ্টির উদ্দেশ্যে দু চার লাইন কিছু বলুন। মিষ্টি শ্রীর দিকে বিরক্তি ভঙ্গি তাকালো। শ্রী তাড়াতাড়ি চোখ সরিয়ে নেয়, কিন্তু আকাশ যারপরনাই প্রসন্ন। আকাশ প্রথমে একটু দাঁত বের করে, তারপর ঘাড়ে হাত বুলিয়ে, তারপর চুলগুলোকে কিছুক্ষণ এপাশ ওপাশ করে গলা খাঁকারি দিয়ে শুরু করলো। রাতে চাঁদ দিনে আলো, কেন তোমায় লাগে ভালো, গোলাপ লাল কোকিল কালো, সবার চেয়ে তুমি ভালো, আকাশ নীল মেঘ সাদা, গোয়াল ঘরে তুমি বাঁধা। আকাশের গলা ফাটা বাঁশের চেয়েও অধম, কিন্তু তাও সবাই পুরোটা শোনা অবধি চুপ ছিল। বহু কষ্টে কথা শেষ হওয়ার সাথে সাথেই ফেটে পড়ে হাসিতে সবাই। যে যার পেট ধরে হেসে লুটিয়ে পড়ে। এরকম কবিতা যে জীবনে কেউ শেখেনি বা শোনেনি তা তো বলাই বাহুল্য। কাব্য বলল, তুই জীবনেও শুধরাবি না আকাশ, বল। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো মিষ্টি কিন্তু চুপ। রাগ বা হাসি কোনো অনুভূতি সে প্রকাশ করছে না। কিছুক্ষণ নীরব থেকে মিষ্টি বলল, 100 যদি এক ভাগ হয় তো 50 তার আধা, আমরা যদি মানুষ হই তো আপনি একটা গাধা। আবারও সবাই এক দফা হাসিতে ফেটে পড়ল। আকাশ মুখটা কালো করে বলল, আমি গাধা? এ বাবা, জানতেন না? বাড়িতে আয়না নেই আপনার? এবারে লক্ষ্য কাব্য, আর প্রশ্ন করবে আকাশ। কাব্য শুরুতেই আকাশের দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করে ফেলেছে, যার অর্থ আজে বাজে বলবি না একটাও। আকাশ সবার মুখের দিকে একবার তাকিয়ে মুচকি হেসে বলে, তোর প্রেমিকা কেমন আছে? ওই ডায়েরিতে। পুরোটা শেষ করার আগেই কাব্য কেসে ওঠে। কোনো মতে কাশি থামিয়ে বলে, কোন ডায়েরি? কী সব বকছিস? আরে আরে ডায়েরি মানে সেই ডায়েরি। করুণ গলায় স্নেহা প্রশ্ন করল, প্রেমিকা? কাব্যদা, আপনারও প্রেমিকা আছে? আরে না না, প্রেমিকা ঠিক নয়, আমি প্রেমিক হবে তবে সে প্রেমিকা নয়, হেসে হেসে কাব্য বলল। থমথমে নিস্তব্ধ পরিবেশ। কাব্যের এইটুকু কথাটা যেন অ্যাটম বোমের কাজ করল। এক একজনের এক এক রকম মুখের অভিব্যক্তি। শ্রীর মনে হাজারো প্রশ্নের ভিড়, আর তার সাথে বিস্ময়। ও ভাবতেই পারেনি যে কাব্য এত সহজে স্বীকার করে নেবে সব কিছু। স্নেহার ভগ্ন হৃদয় অবস্থা আর মিষ্টি সামান্য আশ্চর্য। আকাশের মুখ দেখে মনে হচ্ছে ও যেন কতদিনের প্রত্যাশিত উত্তরগুলো আজ পেয়েছে।
আকাশ, এই শালা তোর প্রবলেম হেয়ালি করা। জীবনে সে প্রেমিকা হবেও না, কারণ তোমার হেয়ালির জোট ছাড়াতে ছাড়াতে সে দুটো বাচ্চার মা হয়ে যাবে। কি নাম কাব্যদা তার? স্নেহা তো একদম কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল। সেই মেয়েটা, কাব্য বলল। আচ্ছা ঠিক আছে, তো এবার একটা প্রশ্ন করছি, সে যেই হোক না কেন তাকে দেখলে প্রথম কি মাথায় আসে আপনার? মুচকি হেসে কাব্য বলল, অবুঝ রানী। মানে? তুমি তো দেখছি তারই বন্ধু, বুঝতে না পারলে তুমিও অবুঝ তাহলে। রহস্যময় হাসি হেসে বলল কাব্য। মানে? আকাশকে থামিয়ে কাব্য বলে, আমার ওপর পিএইচডি না করে খেলাটা কন্টিনিউ কর। এবার এলো মিষ্টির পালা, কিন্তু দুর্ভাগ্যবশত প্রশ্নটা আকাশের বদলে কাব্যকে করতে হবে। কাব্য অনেকক্ষণ ভেবে বলল, তোমার বাবা মা বাদে তোমার জীবনে এমন কি গুরুত্ব জিনিস আছে যেটা ছাড়া তুমি এক সেকেন্ডও বাঁচবে না? সময় নাও, ভেবে বলো। মিষ্টি তো কোনো কিছু না ভেবে এক মুখ হাসি নিয়ে বলল, শ্রী। আমি আমার মা বাবার থেকেও কিছুদিন দূরে থাকতে পারি, কিন্তু শ্রীকে ছেড়ে আমি থাকতে পারবো না। ও আমার শুধু বন্ধু নয়, ও আমার মা, আমার দিদি, আমার টিচার, আমার সব। শ্রী মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে মিষ্টির দিকে। এরপর বোতল শ্রীর দিকে। আবার প্রশ্নকর্তা স্বয়ং কাব্য। কাব্য প্রশ্ন করবে দেখি শ্রী একটু নড়ে চড়ে বসে। ভগবান জানে কি থেকে কি প্রশ্ন করবে। সবার দৃষ্টি কাব্যের দিকে, অপেক্ষায় আছে ওর প্রশ্নের। কাব্য শ্রীর দিকে স্থির দৃষ্টি রেখে বলে, প্রিয় ঔপন্যাসিক কে এবং কেন? শ্রী খানিকক্ষণ ভেবে উত্তর দেয়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভুরু কুঁচকে কাব্য বলে, কেন? অনেক কারণে, তবে তার মধ্যে একটি বিশেষ বিশেষ কারণ আছে, যার একটি হলো উপন্যাসের প্রধান নারী চরিত্রটি। তাদের যেমন ছিল নারীসুলভ কোমল হৃদয়, মায়া মাখা অসহায় রূপ, ঠিক সেরকমই ছিল চরিত্রের দৃঢ়তা। তাদের চোখে যেমন লাজুকতা ছিল, ঠিক তেমনি অন্যায়ের প্রতিবাদ করার তেজও ছিল। তারা যেমন গুরুজনদের সম্মান দিতে জানত, ঠিক তেমনি ভুলকে ভুল বলার সাহস তাদের মধ্যে বিরাজমান। দেখুন না দত্তার বিজয়াকে, পরিণীতার ললিতাকে। বিজয়া নিজের সীমা অতিক্রম না করেও রাসবিহারী বাবু এবং বিলাসবাবুর অন্যায়ের প্রতিবাদ করেছিলেন। সবার সামনে গলা উঁচু করে ভুল ঠিকের পার্থক্য বোঝাতে পেরেছিলেন। আর ললিতার চরিত্রে সিডোটার পরিচয় তো সবাই পেয়েছে, আর দ্বিতীয়ত হলো সেখানে মনের ভাব বর্ণনা করার পদ্ধতি। সেখানে কেউ কাউকে ভালোবাসি শব্দটা না বলেও দুজন দুজনকে ভালোবেসে গেছে। অধিকার দেওয়ার অপেক্ষা করতে হয়নি, সে যেন নিজে থেকেই মনটাকে পড়ে তার উপর নিজের অধিকার ফলানো শুরু করে দিয়েছে। কিছু না বলেও সব বলে দিয়েছে। ভালোবাসি শব্দটি উচ্চারণ না করেও যে ভালোবাসা যায় তা প্রমাণ করেছে। কাব্য একদৃষ্টে তাকিয়ে আছে ওর দিকে। কিছু কি পড়ার চেষ্টা করছে? কিন্তু কি? নিজের কোনো প্রশ্নের উত্তর? কি খুঁজে চলেছে ও সামনের ওই জ্বলন্ত দুটো চোখের মধ্যে? ওই চোখ দুটো যেন খোলা উপন্যাসের মতন, কিন্তু তার ভাষা কাব্যের জানা নেই। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।